আজ তোমাকে বলবো মানসিকভাবে শক্তিশালী হওয়ার এ পৃথিবীর শ্রেষ্ঠ দশটি উপায়। তোমাকে বলবো কিভাবে মানসিকভাবে শক্তিশালী হওয়া যায়, নিজের খারাপ সময়কে কিভাবে কাটাতে হয়, নিজের কঠিন সময়কে কিভাবে পার করতে হয়, যখন মানুষ তোমার বিশ্বাসের উপরে আঘাত হানে তখন কিভাবে নিজের উপরে বিশ্বাস রাখতে হয়, জীবনকে কিভাবে সুন্দর করতে হয় আর জীবনের সৌন্দর্যকে কিভাবে উপভোগ করতে হয়। তোমাকে বলবো মানসিকভাবে শক্তিশালী হওয়ার শ্রেষ্ঠ দশটি উপায়। দেখো, আমি জানি না তুমি কি ভাবো, আমি জানি না তোমার কি ধারণা, আমি জানি না তুমি শারীরিকভাবে কতটা শক্তিশালী, কিন্তু এটুকু বলতে পারি শারীরিক ক্ষমতার একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে, কিন্তু মানসিক ক্ষমতার সীমাবদ্ধতা নেই। মানসিক ক্ষমতা মানুষকে ভিতর থেকে স্ট্রং করে, ভিতর থেকে মজবুত করে। তাই মানসিকভাবে শক্তিশালী হওয়াটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে আজকের দিনে। আজকের দিনে যখন গোটা পৃথিবী অগোছালো, তখন নিজেই নিজেকে ভালো রাখতে চাইলে তোমাকে